মামুনুল_হক দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সহ এ জাতির সূর্য শ্রেষ্ঠ সন্তান, জাতির ক্লান্তি লগ্নে হাজারবার তাফসির মাহফিলের অনুমতি পাওয়ার পরেও একজন তাফসির কারক, একজন আলেম, দ্বীনের দায়ী স্টেজে বসে খুতবা পড়ে শুধুমাত্র কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছে। তেলাওয়াতটুকু তাদের সহ্য হয় নাই, মুখের থেকে মাইক কেড়ে নিয়ে স্টেজের থেকে ঘাড় ধাক্কা দিয়ে পর্যন্ত বের করে দিয়েছে। পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশ। আজ আমরা এই পরিবেশ পরিস্থিতির উপরে কথা বলতে পেরেছি, পারছি। আমরা চাই যে কোনোভাবেই যে কোনো সরকার এদেশের ক্ষমতার মসনদে আসবে, কিন্তু এমন কোন শাসক চাই না যেই শাসকের আমলে আমরা মুসলিম এই ভূখণ্ডের ভিতরে কোরআনের কথা স্বাধীন বাংলাদেশে বলতে পারবো না, এমন শাসক আমরা চাই না। আমরা চাই এদেশে ইসলামী আন্দোলন চরমোনাই, এদেশে জামাতে ইসলাম, এদেশে বিএনপি সহ শুরু করে যে যেই দলের হোক না কেন, সমস্ত দল মত নির্বিশেষে সুন্দর এই দেশকে গোটা বিশ্ববাসীর কাছে এক মুসলিম রাষ্ট্র হিসেবে উপহার দিয়ে কোরআনের ময়দানে রাস্তাঘাটে যেখানেই আমরা সুযোগ পাবো কোরআনের মাহফিলগুলো উন্মুক্তভাবে কোরআনের বয়ান হবে। যদি কোনো স্বৈরাচারী শাসক তো দূরের কথা, যদি কোনো নেতা নেত্রী, যদি কোনো ক্ষমতাওয়ালা ব্যক্তি এই কোরআনের মাহফিলকে বানচাল করার পায়তারা করে, স্টেজে এসে মাহফিলকে বানচাল করতে চায়, বিভিন্ন জায়গায় প্রোপাগান্ডা ছড়িয়ে কোরআনের মাহফিলকে বন্ধ করতে চায়, ল্যাংটা করে লুঙ্গি খুলে তারপরে গাছের সঙ্গে লটকে পিটায়া দুনিয়ার থেকে বিদায় করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে, দুনিয়ার সমস্ত মুসলিম উম্মাকে এক প্ল্যাটফর্মে এসে জান্নাতমুখী হওয়ার তৌফিক দান করুন। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, যারা পিছনে দাঁড়িয়ে আছেন, পর্যাপ্ত জায়গা আছে, ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসেন। যদি আপনারা ফাঁকা জায়গাগুলো পূরণ করে না বসেন তাহলে দুইটা সমস্যা হবে। এক সমস্যা, যারা পরে আসবে তারা বসতে পারবে না। দ্বিতীয় সমস্যা হচ্ছে, যদি ফাঁকা জায়গা রাখেন সেখানে কিন্তু একজন বসবে, তার নাম কি? জোরে বলেন। শয়তান আমাদের বন্ধু নাকি দুশ্মন? একটু আওয়াজ দিয়া বলেন। শয়তানের সাথে কারো বন্ধুত্ব আছে? কারো সাথে আছে? তাহলে মহাব্বতে একটু ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহাব্বতে, দ্বীনের মহাব্বতে যারা দাঁড়িয়ে আছেন, বসে আছেন পিছনে, একটু করজোর হাত রেখে পায়ে বিনয়ের সাথে বলছি, প্রিয় ভাইয়ের আমার, একটু মহাব্বতে আগে আসতে হবে। এই যে ফাঁকা জায়গা আছে আমার ডান পাশে, একটু মহাব্বতে এগিয়ে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ, क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, जिक्र हक मुदग़दाई रूह रा मरहमा मद ई दिल मजरूह রা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ভূমিকায় আলোচনা না বাড়িয়ে সরাসরি আলোকপাত শুরু করব আমার আলোচ্য বিষয় থেকে। আপনারা কিন্তু আগায়া বসলেন না, পরিবেশ সুন্দর করতে হবে ভাই। প্রধান মেহমান আসার পরে যদি বারবার ধাক্কাধাক্কি করেন পরিবেশ নষ্ট হয়ে যাবে। একটু মহব্বতে আগায় বসেন সবাই, একটু মহব্বতে দাঁড়িয়ে যান তো লিল্লাহে তাকবীর। একটু মহব্বতে দাঁড়িয়ে যান, নারায়ে তাকবীর, সবাই নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। সামনের দিকে আগান একটু মহব্বতে, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে, হক্কানি পীর মাশায়েখ ওলামায়ে কেরাম যেখানে, একটু মহব্বতে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। বাস একটু সামনের দিকে আগায় বসে যান। যে সমস্ত যুবক ভাইরা এসেছেন, প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা হযরত ওমরের মতো ইসলামের জন্য কবুল করুন, আল্লাহ মুরব্বীদেরকে কবুল করুন, সকলের জিন্দেগির গুনাহকে মাফ করে দেন। আর মহাব্বতে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, নবীজি বলেন দুনিয়াটা হচ্ছে মুমিন ইমানদারের জন্য জেলখানা, আবদ্ধ ঘর, আর যারা কাফের, মুশরিক, বেদিন, হারামখোর, এ দুনিয়াটা তাদের জন্য একটা বালাখানা। দুনিয়াতে শত কষ্ট করে মুমিন পরকালে তাদের জন্য জান্নাত, আর কাফের মুশরিকেরা শত আরাম আয়েশ করার পরে পরকালে তাদের জন্য অনন্ত অসীম চিরস্থায়ী তাদের জন্য জাহান্নাম। এজন্য কিছু মানুষ দেখবেন একটু অসুস্থতা হলে, টাকা পয়সা একটু গরিব, সম্পদ নাই, এত নামাজ পড়ে, এত জিকির করে, এত তিলাওয়াত করে, আর মনে মনে আল্লাহর বিরুদ্ধে দেশোদ্ঘাত করে, অভিযোগ করে যে এত নামাজ পড়ি, এত রোজা রাখি, এত তাহাজ্জুদ পড়ি, এত তেলাওয়াত করি, এত মসজিদ মাদ্রাসায় দান করি, এরপরেও আল্লাহ শুধু আমার এই চোখে দেখে, আর কাউকে দেখে না। বরঞ্চ যারা নামাজ পড়ে না, ইসলাম মানে না, কোরআনের বিরুদ্ধে আচরণ করে, দ্বীনের বিরুদ্ধে আচরণ করে, মাহফিল ওয়াজ তাফসিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ায়, এদের তো টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই, বাড়ির অভাব নাই, অট্টালিকা প্রাচুর্যের অভাব নাই। এজন্যই নবী বলেন, ওদের প্রাচুর্য দেখা তোমরা হতাশ হয়ো না। কিয়ামতের দিন ওই সমস্ত বড় লোকের পাঁচ শত বছর আগে গরিবরা জান্নাতের মেহমান হয়ে যাবে। ভাইয়েরা আমার, একজন গরিব রিস্কাওয়ালা, টাকাওয়ালা, সম্পদওয়ালা, বাড়িওয়ালার ভিতরে যে সমস্ত গরিবের সন্তান ভালো ইনকাম করতে পারে না, টাকাও ভালো নাই, বাড়ি গাড়ি নাই, অট্টালিকা নাই, সম্পদ নাই, প্রত্যেক দিন কম দামি খাবার খাওয়ার পর সিরা ফারা কোন রকম গামছা দিয়ে হাত মুছে রবের শুকরিয়া আদায় করে। পক্ষান্তরে একজন ধনী মানুষ, এমন কোন দামি খাবার নাই যেই খাবার তার খাবারের আইটেম দুপুর হোক সকাল হোক তার থাকে না। প্রত্যেকটা ভালো ভালো খানা তার পেটের ভিতরে যায়, ভালো খাবার খায়। সৌদি আরব থেকে, আমেরিকা থেকে দামি তাওয়ালিয়া এনেছে, গামছা এনেছে। এরপরে খাবার খাওয়ার পর দামি তোয়ালিয়া, দামি গামছার ভিতরে হাত মুছে শুকরিয়া আদায় করে। গরিব রিস্কাওয়ালা সে একেবারে সকালবেলা ঠান্ডা ভাত, আমাদের বরিশালের বাসায় বলে পান্তা ভাত, কাঁচা মরিচ দিয়ে সমানে এক বল খাওয়ার পরে শুকরিয়া আদায় করলো। ওই ব্যক্তিও তাহাজ্জুদ নামাজ পড়ে, বড় লোকও তাহাজ্জুদ নামাজ পড়ে, গরিবওয়ালাও জিকির করে, বড়ওয়ালাও জিকির করে, গরিবওয়ালারাও কোরআন তেলাওয়াত করে। দামি দামি বিল্ডিং এর মালিক ওই বিল্ডিংওয়ালাও কোরআনের তেলাওয়াত করে। দুইজনের আমল যদিও সমান, এরপরে নবী বলেন, উম্মতের দল, আল্লাহর কাছে গরিব এত দামি, এত মহব্বতের, ওই বড় লোকের আমল আর গরিবের আমলের ভিতরে কোনো পার্থক্য নাই। এরপরও বড় লোকের পাঁচ শত বছর আগে গরিবকে আমার রব, আমার আল্লাহ সরাসরি ডিরেক্টলি জান্নাতের মেহমান বানায় দিবে। সুবহানাল্লাহ। জান্নাত जुग से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है, या इलाही मी कुनत शमसुल कमागर, या इलाही तू मेरा रहमान है, या इलाही तू मेरा রহিম है। দুনিয়াটা মুমিনের জন্য জেলখানা, আবদ্ধ ঘর। নবী বলেন উম্মতের দল, দুনিয়াতে যেহেতু চিরস্থায়ী থাকতে পারবা না, দুনিয়াতে যখন বসবাস করবা দুইটা হালত ফিকির নিয়ে চলবা। তোমার মেন্টালিটি মস্তিষ্ক তৈরি করো, তোমার দিলের ভিতরে এই তামান্না, দুনিয়াটা যেহেতু আমার চিরস্থায়ী জায়গা নয়, এ দুনিয়াতে নবী বলেন দুই হালতে চলো, এক হয় তুমি পথিক, না হয় তুমি মুসাফির। প্রথমে হাঁটো তুমি পথিক, না হয় তুমি মুসাফির। মুসাফির আর পথিক দুই হালতের এক হালত দিলের ভিতরে যদি পয়দা হয়, ওই বান্দার যারা অন্যায় হতে পারে না, ওই বান্দার দ্বারা গুনাহ সংগঠিত হতে পারে না। দুনিয়ার মানুষগুলো বাথরুমের ভিতরে যায় হাজত সারার জন্য, ওই বাথরুমের সময় কারো পাঁচ মিনিট, কারো দশ মিনিট, সর্বোচ্চ কারো বিশ মিনিট সময়, ওখানে মানুষ স্থায়ী থাকে না। এজন্য ওই বাথরুমে মানুষ বালিশ নিয়ে যায় না, কম্বল নিয়ে যায় না, এয়ার কন্ডিশন বাতাস নিয়ে যায় না। কারণ দিলের ভিতরে ফিকির, আমার বাথরুমে আমি ক্ষণস্থায়ী সময় পাঁচ মিনিট দশ মিনিট আমার কাম সারার পর এরপরে আমি বাহিরে চলে আসব। ক্ষণস্থায়ী বাথরুমের ভিতরে আমার কম্বলের প্রয়োজন নাই, বালিশের প্রয়োজন নাই, এই বাথরুমের ভিতরে আমার ল্যাব খাতার দরকার নাই, এই ক্ষণস্থায়ী জায়গার ভিতরে আমার কিছুই লাগবে না, শুধুমাত্র যে সরঞ্জাম আঞ্জাম দরকার তা নিয়ে গেলেই চলবে। নবী বলেন উম্মতের দল, দুনিয়াতে তুমি যখন চলাফেরা করো দুনিয়াতে দুই হালতে থাকবা, এক হয় তুমি পথিক, না হয় তুমি মুসাফির। পথিক রাস্তা দিয়া দৌড়ায়, সফরে যখন রওনা হয়, মুসাফির হালতে থাকার পর মুসাফির নিজের বাড়ি, নিজের গাড়ি, নিজের সম্পদ, অট্টালিকা, প্রাচুর্য, ধন সম্পদ নিয়ে সফরে রওনা হয় না। দিলের ভিতরে ফিকির, আমি এক চিল্লার জন্য দাওয়াত ও তাবলীগের মেহনতে বেরাইলাম, আমি পাঁচ দিনের জন্য ঢাকা শহর দৌড়াইলাম, আমি দশ দিনের জন্য কোথাও যাব সফরে, এজন্য আমার বাড়ি নিয়ে যাওয়া লাগবে না, আমার সম্পদ নিয়ে যাওয়া লাগবে না। পথিক যখন রাস্তা দিয়া হাঁটি, দিলের ভিতরে তামান্না, আমার বেশি কিছু লাগবে না, কারণ আমি হলাম পথিক। আল্লাহর নবী এজন্য বলেন, দুনিয়ায় যখন তুমি চলাফেরা করো, এক নম্বরে ফিকির করো আমি একজন পথিক, না হয় ফিকির করো তুমি একজন মুসাফির। ফকির, পথিক আর মুসাফির দুই।